আমার মাকে ছেড়ে না দিলে আমি কাকনকে ডিভোর্স দিয়ে দিব, এমনটাই বলছে সংকল্প। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় দুর্গা শ্রীমতী সেনকে বলতে থাকে, এই যে জট পাকিয়ে রেখেছেন না, এই যে কি চান, যত কিছু করেছেন না সব কিছু তো আপনাকেই সারাতে হবে অ্যান্টিবায়োটিক দিয়ে মাসিমা। তখন শ্রীমতী বলে, কি বলছো তুমি? এরপর বললে যে হ্যাঁ, আমি না কিছু যোগসূত্রই পাচ্ছি না, এই যে আপনি আমার মাকে এই সমস্ত করে করেছেন না, কোনো রকম কোনো যোগসূত্র পাচ্ছি না, যার কারণে দিব্যা সেনকে আমরা যে দিব্যা সেনের গেটটা ধরে যে আমরা ধরে নিয়ে যাব সেটা ধরতে পারছি না। শুধুমাত্র আপনার স্টেটমেন্ট দিয়ে তো কিছু হবে না, আমাদের প্রমাণ চাই, প্রমাণ লাগবে, প্রমাণ দিতে পারবেন আপনি? প্রমাণ দিতে হবে তো। তখন শ্রীমতী সেন বলে, আমার কাছে তো কোনো প্রমাণ নেই, আমার কাছে কোনো প্রমাণ নেই, বিশ্বাস করো। আমার ছেলেকে গান পয়েন্টে রেখে তারপর আমাকে অপারেশন করতে বাধ্য করেছে। আমাকে বলা হয়েছিল একবারে মেরে ফেলতে, কিন্তু আমি মারতে পারিনি, আমি ডাক্তার তো, আমি মারতে পারিনি। সেই অপারেশন থিয়েটারে অনেকজন ছিল, অনেক কিছু ঘটেছে, সেই সব কিছু তো আমি বলতে পারবো না, তাই আমি বলছি আমি আমি তোমার মাকে চাইলে মেরে ফেলতে পারতাম, কিন্তু মারতে পারিনি, পারিনি আমি। তখন এই কথা শুনে দুর্গা তখন বলতে থাকে, শুনুন, এই গান পয়েন্টে গান পয়েন্টে এই কথাটা মাথায় ঢুকে গেছে তাই তো? বারবার একই কথা কেন বলছেন? এটা তো কোনো যোগসূত্রই আমি পাচ্ছি না, পাচ্ছি না আমি। এখন শুধুমাত্র এটা বললে তো চলবে না, এটা বললে প্রমাণ করা যাবে না, শুধুমাত্র এই স্টেটমেন্টে কিছু হবে না। দিব্যা সেনকে এমনভাবে গ্রেফতার করতে হবে যেন উনি আর কোনোদিনও ছাড়া না পায়, কিন্তু সেটাই তো পাচ্ছি না। কোনো প্রমাণ আছে আপনার কাছে? আপনাকে তো প্রমাণ জোগাড় করে দিতেই হবে। আপনি ভাবুন, ভাবুন সেই সময় কে ছিল, কি হয়েছিল। আর তখন বলে যে কেমন হয়েছিল সব কিছু, এমন কেউ আছে যার কাছ থেকে আমরা প্রমাণ নিতে পারবো? তখন শ্রীমতী বলে, না, আমার তো কিছু মনে নেই। তখন দুর্গা বলে, মনে করুন, মনে করার চেষ্টা করুন অ্যান্টিবায়োটিক মাসিমা, নয়তো আপনাকে কিন্তু প্যারাসিটামল দিতে হবে। তখন এই কথা শুনে বলতে থাকে যে কেন? আর তখন বলে, হ্যাঁ, আপনাকে তো আপনাকে তো কোনো কাজেই লাগছে না, তাহলে আপনার মুখ থেকে তো এই প্যারাসিটামলটা দিয়েই সব কিছু বের করতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে। তখন শ্রীমতী সেন বলে, দেখো আমার কাছে প্রমাণ কোথা থেকে আসবে, তবে হ্যাঁ, তোমার মা জগদ্ধাত্রী মুখার্জি, তার কাছে প্রমাণ থাকতে পারে, ওরফে সান্যাল, যার এ ড্রেসটা তুমি পরে আছো তার কাছে প্রমাণ থাকতে পারে, কারণ সে প্রমাণ জোগাড় করেছিল, কিছু প্রমাণ জোগাড় করেছিল অপারেশনের আগে, তাই সে জানতে পারে। তারপর দেখা যাবে যখন দুর্গা বলে, আমার মায়ের কাছে থাকলে কি হবে, আমার মা তো এখন বলতে পারবে না কিছু, আমার মাকে তো বলার অবস্থাতেই রাখেননি আপনি, এখন কি করব, কি করব আমি? তখন শ্রীমতী সেন বলে, হ্যাঁ, তুমি তোমার মায়ের কাছ থেকেই জানতে পারবে। তখন দুর্গা বলে, এটা কি করে সম্ভব বলুন তো, আমার মা কি বলতে পারে? বলতে পারে আমার মা? কোথায় প্রমাণ আছে, কি আছে, কি করে জানবো? তার তারপরও দুর্গা সেখান থেকে বেরিয়ে যায়, আর বেরিয়ে গিয়ে সোজা বাড়িতে গিয়ে জগদ্ধাত্রীর কাছে যায়। আর তখন গিয়ে বলে, মা জানো তো, দিব্যা সেনকে না কিছুতেই ধরতে পারছি না, কিছুতেই না। সেদিন অপারেশন থিয়েটারে কি কি ঘটেছিল, কে কে ছিল, কিছুই বের করতে পারছি না। আচ্ছা প্রমাণ লাগবে, আচ্ছা প্রমাণ লাগবে। ওই যে শ্রীমতী সেন ব্রেনটা তোমার কাটাছেঁড়া করেছিল, তার কাছে কিছুই প্রমাণ নেই, কোনো কিছুই প্রমাণ পাচ্ছি না, শুধুমাত্র স্টেটমেন্টে তো আর দিব্যা সেনকে ধরতে পারছি না মা, ধরতে পারছি না। আচ্ছা তোমার কাছে কি আছে কোনো প্রমাণ মা? বলো না, তোমার কাছে কোনো প্রমাণ রয়েছে? তুমি কি কোনো প্রমাণ জোগাড় করেছিলে অপারেশনের আগে? তুমি নাকি কিছু প্রমাণ জোগাড় করেছিলে, সেগুলো কোথায় মা, কোথায় বলো না, বলো না মা। আর তখন এই কথাগুলো বলেই দুর্গা হতাশ হয়ে যায়। জগদ্ধাত্রী কিছুই বলতে পারে না। দুর্গা তখন বলতে থাকে, তুমি কিছু বলবে না মা? বলো না, আমাকে তো শাস্তি দিতে হবে ওই দিব্যা সেনকে, আরও যারা যারা ছিল সবাইকে শাস্তি দিতে হবে, সবাইকে আমি ধরে শাস্তি দিব, তুমি দেখো সবাইকে এক এক করে শাস্তি দিব, শাস্তি যে আমাকে দিতেই হবে। বলো না মা, বলো না, কোনো প্রমাণ কি আছে তোমার কাছে বলো। তখনই স্বয়ম্ভু সেখানে চলে আসে আর এসেই তখন বলে, দুর্গা কি করছো? ও তো বলতে পারবে না, ও ও তোমার মা তো কিছু বলতে পারে না। তখন দুর্গা বলে, জানি রে বাপ, বলতে পারে না, তারপরও তো তারপরে তো কিছু না কিছু বলবে, মা তো আমাকে সিঙ্গেল দেয় সব সময়, সিঙ্গেলটা তো দিবে মা, তুমি দেও না ওই সিঙ্গেলটা কোথায় আছে, কোনো প্রমাণ আছে তোমার কাছে বলো না। আর তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর চোখের পলকটা ফালে। আর তখন দুর্গা দেখে বলে, এই যে বাপ, দেখেছিস দেখেছিস মা চোখের পাতা ফেললো, এখনই চোখের পাতা ফেললো। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ মাঝে মাঝে ও চোখের পাতা ফেলে, তো তাতে তো কোনো কিছু প্রমাণ হবে না। তখন দুর্গা বলে, জানিস তো আমি জিজ্ঞাসা করলাম তোমার কাছে কি কোনো প্রমাণ আছে, তখনই চোখের পাতা ফেললো, তার মানে সিঙ্গেল দিল, সিঙ্গেল দিল বাপ। আর তখন স্বয়ম্ভু বলে, কি বাপ বাপ বলছো, হ্যাঁ কি তুই তা তামারই বলছো, ভালো করে কথা বলো। তখন দুর্গা বলে, তুই তুমি আপনি সবই তো একই রে, আর সব পরে বলবো, আগে মায়ের কাছ থেকে জানতে পারি। তখন বলে, ও কি করে বলবে, ও তো কিছু বলতে পারছে না, বলতে পারছে না। আর তখন দুর্গা বলে, তারপরেও কোথায় আছে জিজ্ঞাসা করি, মা তোদের ঘরে আছে, তোদের ঘরে আছে প্রমাণ? কিন্তু জগদ্ধাত্রী কিছুই বলতে পারে না। তখন দুর্গা বলে, আচ্ছা তোদের আলমারিতে আলমারিতে আছে? তখনও জগদ্ধাত্রী কোনো সিঙ্গেল দেয় না। এরপর দুর্গা হতাশ হয়ে যায়, সব জায়গার কথা বলে ফেলে। তখন স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী কিছু বলতে পারে না, তুমি তো জানো ও বলতে পারবে না, ও কথা বলতে পারে না। তখন দুর্গা বলে, আমি জানি তো, কিন্তু এতক্ষণ তো সিঙ্গেল দিল। আচ্ছা বাপ, তোর কি ডিপার্টমেন্টের চাকরিটা কে দিয়েছে বলতো, আমি না সেটাই ভেবে পাই না। তখন ডিপার্টমেন্টের কথা বলেই দুর্গা বলে, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে কি কোনো প্রমাণ থাকতে পারে? তখন জগদ্ধাত্রীর কাছে যায় দুর্গা আর গিয়ে বলে, মা ডিপার্টমেন্টে কি আছে কোনো প্রমাণ? তখনই দেখা যাবে জগদ্ধাত্রী কিছুই বলে না, চোখের পলকও ফেলে না। এরপর দুর্গা বলে, না এমনিতেই হবে না। তারপর দুর্গা বেরিয়ে যেতে লাগে। এরপর হঠাৎ করে দুর্গার হসপিটালের কথা মনে পড়ে যায়। দুর্গা তখন আবারও জগদ্ধাত্রীর কাছে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে জগদ্ধাত্রীর পাশে বসে জগদ্ধাত্রীকে বলে, মা ওই হসপিটালে মানে নার্সিংহোমে কি কিছু আছে, যেই নার্সিংহোমে তোকে অপারেশন করা হয়েছিল? তখনই জগদ্ধাত্রী চোখের পলক ফেলে। তখন তো দুর্গা খুশি হয়ে যায় আর বলে, এই বাপ দেখলি মা আমাকে সিঙ্গেল দিল রে, তার মানে চোখের পাতাটা ফেলেছে, তার মানে ওই হসপিটালেই কোনো প্রমাণ আছে। তখন দেখা যাবে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। স্বয়ম্ভু বলে, হ্যাঁ আমি দেখলাম তো এক্ষুনি চোখের পাতাটা ফেললো, তার মানে হসপিটালে কিছু আছে। আর তখনই দুর্গা হসপিটালে যেতে থাকে জগদ্ধাত্রীকে নিয়ে। দুর্গা তখন বলে, দুর্গা তখন যেতে লাগলে স্বয়ম্ভু তখন বলে, কোথায় যাচ্ছিস দুর্গা? এরপর বলে, সেই হসপিটালে, মাকে নিয়ে সেই হসপিটালে যাচ্ছি, সেখানেই আজকে অপারেশন করা হবে। এই বলে দুর্গা সেই হসপিটালে জগদ্ধাত্রীকে নিয়ে যায় দুর্গা। আর তখন স্বয়ম্ভু কাছে যায়। তারপর দেখা যাবে সেই হসপিটালে গিয়ে দুর্গা বলতে থাকে যে দেখ সেই হসপিটাল, মা তোর মনে পড়ছে, এই হচ্ছে সেই হসপিটাল যেই হসপিটালে আমি জন্মিয়েছি, তুমি মা হয়েছো, আমি মেয়ে হয়েছি, এখানে কি আছে কোনো প্রমাণ? কোথায় আছে প্রমাণ বলো না, কোথায় আছে প্রমাণ বলো না কিছু। আর তখন জগদ্ধাত্রীর কাছে জিজ্ঞেস করেও কোনো কিছুর উত্তরই পায় না দুর্গা। তারপর দুর্গা ফোন করে শ্রীমতী সেনকে। শ্রীমতী সেনকে ফোন করলে শ্রীমতী সেন তখন বলে, দুর্গা। এরপর বলে, হ্যাঁ আসলে বল তো কোথায় কাটাছেঁড়া করেছিলি? তখন শ্রীমতী বলে, কি বলছো তুমি কিছুই বুঝতে পারছি না। এরপর দুর্গা বলে, আমার মায়ের ব্রেন অপারেশন কোথায় করেছিলি, কিছু মনে পড়ছে তোর? আর তখন বলে, এমন কারো নাম বলতে পারবি যার কাছে কোনো প্রমাণ থাকতে পারে? কোথায় রয়েছে প্রমাণ কিছুই তো বুঝতে পারছি না। তখন শ্রীমতী বলে, না আমার তো কিছু মনে নেই। এরপর বলে, মনে করার চেষ্টা কর, না হলে কিন্তু অ্যান্টিবায়োটিক মাসিমা তোর খবর আছে, খবর আছে তোর। তারপর দেখা যাবে শ্রীমতী সেন ভয় পেয়ে যায়। এরপর অনেক ভাবার পরে শ্রীমতী বলতে থাকে, হ্যাঁ অস্ত্রকণা, অস্ত্রকণা নামে একজন নার্স ছিল, তাকে খুঁজলেই হয়তোবা কিছু না কিছু জানা যেতে পারে। তখন দুর্গা বলে, অস্ত্রকণা? এরপর একটা অটবয়কে দেখতে পায় দুর্গা। দুর্গা তখন অটবয়কে দাঁড় করিয়ে বলতে থাকে, আচ্ছা আঙ্কেল, আপনি কি অস্ত্রকণার নামে কোনো নার্সকে চেনেন? তখন ওয়ার্ড বয় কিছুই বুঝতে পারে না। এরপর দুর্গা বলে, বুঝতে পারছেন না আপনি? আপনি বাংলা কথা বুঝেন না? তখন লোকটা কিছুই বলে না। এরপর বলে, অশ্রকণা, অশ্রকণা। তখন লোকটা বলে, কি নাম? এরপর দুর্গা বলে, অশ্রকণা দাস, আপনার মনে পড়ছে কিছু? তখন লোকটা থমকে যায়। ওদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে, মা একটু চিন্তা করে বল না, বল না কোথায় আছে সেই প্রমাণগুলো, পাবো এখানে কি পাবো সেই প্রমাণ? ওই দিব্যা সেন, দিব্যা সেনকে তো শাস্তি দিতেই হবে, আমাদের শাস্তি যে করেই হোক দিতে হবে। পরবর্তীতে দেখা যাবে কাকনকে নিয়ে সংকল্প দুর্গার কাছে যায় আর গিয়ে বলে, আমার মাকে যদি ছেড়ে না দাও তাহলে আমি কাকনকে ডিভোর্স দিব। যা শুনে দুর্গা রেগে যায়। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।